রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে একটা জিনিস দেখাবো। যারা নতুন লোক আছেন জায়গা কেনার জন্য কোনো দালালের মাধ্যমে জায়গা কিনেন, তো মেইন মালিককে খুঁজে পান না। তো মেইন মালিকের নাম্বার কিভাবে সংগ্রহ করবেন, মেইন মালিককে কিভাবে খুঁজে পাবেন আজকের ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। এমন নিত্য নতুন ভিডিও আমার এই পেজে পাইবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন, ফলো দিয়ে সাথে থাকবেন। আর ফলো দিলে আমি যে কোনো ভিডিও করলে সবার আগে আপনি পেয়ে যাবেন। তো <clears throat> আপনি সর্বপ্রথম ভূমি উন্নয়ন কর ওয়েবসাইটে ঢোকার পরে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। আর রেজিস্ট্রেশন কিভাবে করতে হয় আমি যারা ভিডিও চান আমি ভিডিও করে পরবর্তীতে দেখাবো ইনশাআল্লাহ। তো রেজিস্ট্রেশন করার পর আপনার মোবাইল নাম্বার দিয়া, ভোটার আইডি দিয়ে রেজিস্ট্রেশন করার পর এইরকম পেজ আসবে। তো আসার পরে এখানে দেখেন লেখা আছে এই যে ড্যাশবোর্ড, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এইরকম আসবে। এরকম আসার পরে আপনি এই যে এখানে ডাইন সাইডে থ্রি, এই যে এই সাইড এই দিকেই লম্বা লম্বা তিনটা ইয়ে আছে, দাগ আছে, এই দাগের ভিতরে ক্লিক করবেন। দাগের ভিতরে <coughs> ক্লিক করার পরে আপনি এখানে লেখা আছে প্রতিনিধি পেমেন্ট, এই যে লেখা আছে প্রতিনিধি পেমেন্ট, প্রতিনিধি পেমেন্টের উপরে যাবেন। যাওয়ার পর এইরকম আসবে। তো আপনারা <coughs> আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যারা দালালের মাধ্যমে জায়গা কিনেন মেইন মালিককে খুঁজে পান না, কারণ দালালেরা দেখা যায় মেইন মালিকের নাম্বার দিতে চায় না বা মেইন মালিকের লগে যোগাযোগ করার জন্য তারা চেষ্টা চেষ্টা করার লাগিয়া বাধা দেয় যে লাভ করার জন্য। আর অরিজিনাল মেইন মালিক এই জায়গার সম্পত্তি মালিককে কিভাবে বার করবেন তো এই ভিডিওতে দেখবেন। তো আপনি যেই জেলায় <coughs> যেই বিভাগে জায়গা কিনবেন সর্বপ্রথম ওই বিভাগ দিবেন। যেমন আমি যদি দিয়ে দিলাম চট্টগ্রাম, তারপর দিবেন জেলা করবেন, ধরেন জেলা জেলাও দিয়ে দিলাম চট্টগ্রাম, এরপরে উপজেলা দিবেন, ধরেন আমি উপজেলা দিলাম মিরসরাই, মৌজা মৌজা আমি যে কোনো একটা দিয়ে দিলাম। এইখানে এখন দেখেন আপনি যেই জায়গা কিনবেন, আপনি যেই জায়গা কিনবেন এই জায়গার সর্বপ্রথম দিবেন বিভাগ, সর্বপ্রথম আপনি দিবেন বিভাগ, তারপর হয়েছে যে জেলা, তারপর হয়েছে যে উপজেলা, তারপর হয়েছে মৌজা। এইবার দিবেন আপনি হয় খতিয়ান নাম্বার দিবেন, নয়তো হোল্ডিং নাম্বার। আপনি যার কাছ থেকে জায়গা কিনবেন, যেই দালালে আপনাদের খতিয়ান নাম্বার দিবে বা খতিয়ান দিবে, খতিয়ানের ভিতরে নাম্বার আছে। তো আমি এইখানে দেখি একটা খতিয়ান নাম্বার আন্তাজি মাইরিয়া দেখে আসে কিনা, একশো বিশ। দেখেন এই খতিয়ানে আসে নাই, কোনো কিছু আসে নাই।
একশো তেত্রিশ বা বারো, এদিকে আসে নাই। আচ্ছা, এদিকে আসতেছে না কারণ এই ইয়ে নাই, আমি এটা আন্তাজি মারছি। তো <clears throat> মালিকের মেইন মালিকের আমি আরেকটা দেখ আরেকটা ইয়ে করতে আছি, সরাসরি দেখাইতে আছি। ধরেন আমি এটা কাইটে দিয়ে আমি দিতে আছি ঢাকা বিভাগ, জেলা, জেলা দিলাম ধরেন নারায়ণগঞ্জ, উপজেলা দিলাম ধরেন রূপগঞ্জ, মৌজা, মৌজা দিয়ে দিলাম এইদিকে একটা। এখানে এখন একটা নাম্বার দিক একশো নব্বই, দেখি আসে কিনা। দেখেন আমি আঠারো বিশ মারছি আর এই জায়গায় ওই যে এই যে নিচে এই জায়গায় একটা আইছে। এখন আমি কি করবো, আপনার আপনি যখন এই খতিয়ান এইভাবে চেক করার পরে এইরকম আসবে, নিচে এইরকম আসার পরে আপনি যাবেন এই যে এখন এখানে লেখা আছে বিস্তারিত, এই বিস্তারিত যাইবেন। বিস্তারিতের ভিতরে যখন যাইবেন, যাওয়ার পরে দেখেন আপনি যার কাছ থেকে জায়গা কিনতে আছেন সে কিনা তার নাম সহ এখানে উল্লেখ করা থাকবে। এই যে বকেয়া দাবি আছে উনিশশো ছিয়ানব্বই টাকা, সর্বমোট দাবি ছয় হাজার বিরাশি টাকা, ঠিক আছে। যার জমি এর নাম সহ, এর নাম হয়েছে এই যে নূরে ইসলাম, আর পিতা হয়েছে মৃত পানাউল্লাহ। এই যে আপনি দেখেন এই যে নূর ইসলাম পিতা মৃত পানাউল্লাহ। এখন আপনি যদি এই যে উপরে যে লেখা আছে এখানে দেখেন জমির তথ্য, এই যে লেখা আছে জমির তথ্য। এখন আমি যদি এই জমির তথ্যের উপরে ক্লিক করি, দেখুন এই যে হ্যার মোবাইল নাম্বার সহ আপনি হ্যার মোবাইল নাম্বার সহ এদিকে পেয়ে যাবেন। পরিমাণ, এই যে আবাসিক মোবাইল নাম্বার কই, মালিকের মোবাইল নাম্বার, আচ্ছা এখানে মোবাইল নাম্বার নাই, কিন্তু ঠিক অন্য অন্য <coughs> সবগুলো এরা হয়তো দালালের মাধ্যমে করাইছে বা অনেক পুরানো, এই কারণে দেখেন এরা যেহেতু এন সর্বমোট ছয় হাজার বিরাশি টাকা আছে, মোবাইল নাম্বার আসে না। তো এইরকম আপনি যারটা ইয়া করেন, আপনি মারবেন, মারার পরে এর মোবাইল নাম্বার সহ তথ্য হবে, পুরা জমির ইয়া অনলাইনে এইভাবে পেয়ে যাবেন। তো আমি যদি আরেকটা নাম্বার মারি, যেমন হোল্ডিং নাম্বার যদি আমি আরেকটা মারি তাহলে দেখি নতুন করিয়া, এখানে দেখেন আমি আরেকটা মারছি, আরেকটা মারার পরে এরকম আসছে। এখন আমি যদি আবার বিস্তারিত যাই, বিস্তারিত যাওয়ার পরে এটা তো মোবাইল নাম্বার আসে নাই, কিন্তু জমির ফুল তথ্য আইছে। আপনি এই জমির মালিক কয়জন, এই যে এখানে মালিক আছে দুইজন, মমিন আলী, আসগর আলী, আর সম্পত্তি হয়েছে অংশ হয়েছে পাঁচ শতাংশ জমি, ঠিক আছে। এইরকমভাবে আপনি বিস্তারিত বিস্তারিত যে তিন শতক জমি এখানে আছে, পরিমাণ তিন শতক, দাবি তিন শতক, আর মালিকের অংশ হয়েছে অর্ধেক অর্ধেক, সরি এটা পাঁচ শতক না, এখানে হয়েছে যে অর্ধেক অর্ধেক মালিক, যেহেতু দুইজনে মালিক, এক এই দুজনে অর্ধেক অর্ধেক করিয়া হান্ড্রেড আর কি। তো জায়গা হয়েছে টোটাল কতটুক, জায়গা হয়েছে টোটাল তিন শতাংশ, তার মানে দেড় শতাংশ করে একজনে পাবে। তো এইভাবে অনলাইনে আপনি যার থেকে জায়গা কিনবেন এর খতিয়ান নাম্বার দিয়ে, হোল্ডিং নাম্বার দিয়ে আপনি বের করতে পারবেন। অনেকগুলোর ভিতরে মোবাইল নাম্বার আসে পুরা ইয়া এই জায়গায়, এই জায়গায় দেখেন এই যে লেখা আছে মোবাইল নাম্বার, মালিকের মোবাইল নাম্বার সহ আসে, কিন্তু এখানে আসে না, হয়তো মোবাইল নাম্বার দেয়নি এই কারণে। আর সর্বমোট দাবি ওনার পঞ্চাশ টাকা, আর প্রতি হাল হয়েছে যে দশ টাকা করিয়া। তো এইভাবে আপনি <coughs> চেক করতে পারবেন খতিয়ান, যে জমির মালিক অরিজিনাল কে বা সে কতটুকু জমির মালিক, আপনার কাছে কতটুকু বিক্রি করতে চায়, তো এইভাবে বিস্তারিত বার করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।